মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বের অন্যান্য দেশের মতো দেশটিতে অবস্থানরত অবৈধ বাংলাদেশি নাগরিকদের ফেরত পাঠানো হবে। Bangladesh ও অবৈধ নাগরিকদের ফেরত আনতে রাজি হয়েছে। তবে Bangladesh এর চাওয়া, দেশটি যেন বাংলাদেশি নাগরিকদের হাতে পায়ে শিকল পরিয়ে অসম্মানজনক উপায়ে ফেরত না পাঠায়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে গতকাল সচিবালয়ে যুক্তরাষ্ট্রে অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার বিষয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস গত মাসে Bangladesh সরকারকে অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত পাঠানোর বিষয়টি অবহিত করেছে। এ ব্যাপারে সরকারকে একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়। প্রত্যুত্তরে Bangladesh সরকার অবৈধ নাগরিকদের ফেরত আনতে রাজি হয়েছে। তবে দেশটি যেন বাংলাদেশি নাগরিকদের হাত পায়ে শিকল পরিয়ে অসম্মানজনক উপায়ে ফেরত না পাঠায়, সেটি যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ করা হয়েছে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রে কত অবৈধ বাংলাদেশি রয়েছে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য সরকারের কাছে নেই।